সংসার জীবনে ছোট ছোট সুন্দর ব্যাপারগুলোকে খেয়াল করতে হয়, সেগুলোই একদিন বড় আনন্দের কারণ হয়ে দাঁড়ায়। কিছু কিছু অসুন্দরকে এড়িয়ে চলতে হয়, তাহলে সংসারকে উপভোগ করা যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এই তো কিছুদিন বাসায় ছিলাম না, কিছুদিন বলতে বেশ কিছুদিন থেকে বাসায় আমি নেই। আর বাসায় না থাকা মানে আমার গাছগুলোর তো ভীষণ কষ্ট হয়। যে পরিমাণ রোদ পড়েছিল, পানি দেওয়া হয়নি। আমার এই শখের মানি প্ল্যান্টের পাতা কিন্তু একদম পুড়ে গেছে, মানে রোদের তাপে পুড়ে গেছে। এই গাছটাকে মনে হলো যে কাটিং করা দরকার। এই গাছের ডালগুলো আমি আবার দুটো টব কিনে এনেছি, যেটাতে হচ্ছে এই বারান্দাটা আমার ইচ্ছে যে মানি প্ল্যান্ট দিয়েই সাজাবো, অন্য কোনো গাছ নেবো না। অন্য কোনো গাছ থাকলে কিন্তু এতদিন মরেই যেত, মানি প্ল্যান্ট বলেও এখনও বেঁচে আছে। তো এটা ভাবলাম যে এটা একটু কাটিং করে সুন্দর করে লাগিয়ে দিই, আর তাতে হবে কি এই গাছটা একটু রেস্ট পাবে। এই ডালগুলো তো অনেক পানি শোষণ করে, ছোট ছোট ডালগুলো তাহলে বড় হতে পারবে। এই জন্য এই বড় দুইটা লম্বা ডাল, এর আগেও দুইটা ডাল কেটেছি যেটা কিনা খুবই সুন্দর হয়েছে, আর ছোট ছোট দুটো টবে লাগিয়েছি। আজকে এই ডালগুলো কেটে নিচ্ছি, এটাও ছোট ছোট করে দুটো টবে লাগিয়ে নিব। তো যাই হোক, যে কথাগুলো বলছিলাম যে সংসারে কিন্তু ছোট ছোট ব্যাপারে আমাদের অনেক বেশি খুশি হতে হয়, খুশি হওয়া উচিত। ওই জিনিসগুলোই বড় খুশি এনে দেয়। এখন দেখা গেল যে বাসায় এসে আপনি হয়তো আপনার জন্য কেউ ছোট একটা কিছু তৈরি করে রেখেছে, আপনার কিন্তু ওটাতেই অনেক বেশি খুশি হওয়া উচিত। আপনি ঘরে এসে সবকিছু রেডি পাচ্ছেন, আপনি যদি এই ব্যাপারে খুশি না হন, আপনি যদি সেই জায়গাটায় ভুল খোঁজার চেষ্টা করেন, তাহলে বুঝতে হবে আপনি অনেক অনেক বেশি নিজের ভেতর থেকেই আসলে অসুখী একজন মানুষ। আপনি নিজে অসুখী এবং আরেকজন মানুষ যে আপনার জন্য কিছু করছে সেটাকে আপনি যে ব্লেসিং মনে করছেন না বা সেটার প্রশংসা করছেন না, তাকেও আপনি আসলে অসুখী করছেন। আলটিমেটলি আপনি নিজে অসুখী থাকতে চাইছেন, অপর পাশের মানুষ অসুখী রাখছেন। আমার কাছে মনে হয় যে আপনি কোনো কারণে খারাপ আছেন, যে কথাটা যদি আপনি বলেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে খারাপটা আরো বেশি বাড়বে। তাহলে সেটাকে না বলে সেটা আপনিও মেনটেন করে ম্যানেজ করে নিতে পারেন। কিন্তু আপনি যদি যেটা বলার না সেটা বললেন, আর যেটা বলা উচিত সেটাই বললেন না, তাহলে কি দাঁড়ালো? তাহলে ভালো কিছু ওখান থেকে আসবে না। কিছু ব্যাপার কিন্তু থাকে, দেখবেন যে অবশ্যই সেটা পারিবারিক কিছু ব্যাপার থাকে যেটা কিন্তু শেয়ার করা উচিত। যেটা করলে দুইজন মানুষের ভালো হবে সেটা অবশ্যই শেয়ার করা উচিত। কিন্তু একা ডিসিশন নেবেন কোনো বিষয়ে, সংসারের কোনো বিষয়ে একা একা নিজে নিজেই ডিসিশন নেবেন, আর আপনার সঙ্গীকে আবার আপনি এখান থেকে স্কিপ করে যাবেন, আবার পরবর্তীতে দেখা যায় সেই ডিসিশনের ভাগিদার আপনার সঙ্গীকে বানাবেন। অর্থাৎ আপনি সিদ্ধান্ত নিলেন, নিয়ে আবার আপনার সঙ্গীকে শুধুমাত্র জানানোর জন্য জানালেন, তাহলে কিন্তু ওখানে অশান্তি হবে। আপনি সংসার জীবন কেন শুরু করেছেন? শান্তিতে থাকার জন্য, আপনি শেয়ার করার জন্য, তার সাথে সব কিছু শেয়ার করার জন্য, তাই না? কিন্তু কিছু আবার ব্যাপার থাকে যেটা শেয়ার করলেই বড় সংকট বাড়বে, তাহলে সেটা কিন্তু শেয়ার করা উচিত না। আর সংসারে দেখবেন ছোট ছোট অনেক অনেক বিষয় থাকে খুশি হওয়ার মতো, যেটা দেখলে কিনা মন ভালো হয়, যেটাকে মনে করতে হবে যে এটা তো আসলে আমি পাইনি, এখন পাচ্ছি। এই ফিলিংসটা যার মধ্যে আসে সে নিঃসন্দেহে অনেক কমের মধ্যে সুখী থাকতে পারে। যারা হচ্ছে যে খুশি থাকতে চায় না, তাদেরকে আপনি যত অনেক বেশির ভিতর দিয়ে রাখেন না কেন, অনেক যত্নে রাখেন না কেন, প্রয়োজনে সব কিছু তার সামনে রাখেন না কেন, তারা খুশি হতে পারে না। কারণ তারা মনে করে যে এত কিছু পেয়ে যাচ্ছি, মানে সেটার মূল্যায়নটাও করতে পারে না। আমার কাছে মনে হয় যে সংসার একটা ছেলে বা একটা মেয়ে তখনই শুরু করা উচিত যখন আপনি মনে করবেন যে আপনি পারফেক্টলি এখন সংসার করতে পারবেন, আপনার জীবনসঙ্গীকে আপনি সম্মান দিতে পারবেন, আপনার পরিবারের সামনে আপনার জীবনসঙ্গীকে উঁচুতে রাখতে পারবেন, আপনার পরিবারের সামনে আপনার জীবনসঙ্গীর জন্য আপনি ঢাল হয়ে দাঁড়াতে পারবেন। ঠিক সেই সময়টা আপনার সংসার জীবনে আসা উচিত, নয়তোবা এটা থেকে একটু দূরেই থাকেন। যাই হোক, অনেক গল্প করলাম। আর এই গল্পটা করার কারণ হচ্ছে সংসার খুবই মিষ্টি একটা জায়গা, এখানে বোঝাপড়া যত ভালো হবে সংসার কিন্তু তত সুন্দর হবে। যত আপনি আপনার জীবনসঙ্গীকে অনুভব করতে পারবেন, সে পছন্দগুলোকে অনুভব করতে পারবেন, তত দেখবেন সংসার জীবন সুখের হবে।
আর যেটা ঠিক না বা ঠিক হচ্ছে না বা হলেই বরং ভালো হবে না, সেটা বললে অপরজন যদি বুঝতে পারে সেটা কিন্তু আরো ভালো। একটা সংসার গড়ে তোলা বা একটা সংসার শুরু থেকে শুরু করা অনেক কিন্তু কঠিন কাজ।
একজন মেয়ে দেখা যায় বিয়ে হওয়ার পরে তার জীবনের আমূল পরিবর্তনটা সে নিয়ে আসে, আর সেই কঠিন কাজটিতে যদি আপনি বোঝাপড়ার মাধ্যমে তার সহযোগী হয়ে ওঠেন, তাহলে দেখবেন যে সে সংসারটা অনেক বেশি সুখের হয়। আসলে সংসারের মূল মন্ত্রই হচ্ছে বোঝাপড়া। আমি ফিরে আসাতে আমার গাছগুলো যেন একেবারে প্রাণ ফিরে পেয়েছে। এই যে দেখেন, এদের আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে সবগুলো টব কিন্তু আমি আজকে পরিষ্কার করেছি। আর পরিষ্কার করাতে যেমন ঝলমলে হয়ে উঠেছে, মনে হচ্ছে ওরা আমাকে দেখে বেশি ঝলমলে হয়ে উঠেছে। পানি দিয়ে দিয়েছি, সার দিয়ে দিয়েছি। আপনারাও চাইলে আমার মতো মানি প্ল্যান্ট দিয়ে ঘর সাজাতে পারেন। আমার কিন্তু ঘরেও অনেকগুলো মানি প্ল্যান্ট আছে, আর যেগুলো মানি প্ল্যান্টের ডাল কাটিং করেছি সেগুলো কিন্তু এই আমার প্লাস্টিকের টবে লাগিয়ে দিয়েছি। এই যে এই দুইটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।